পঞ্চাশ পেরোনো মনকে কোনো কিছুই নাড়া দেয় না। আজকাল সব কিছু বড় আদিক্ষেতা লাগে। অনার্স পড়ার সময় মাত্র একুশ বছর বয়সে এই সংসারে পা আমার। পাশের বাসার এক খালা আম্মার মাধ্যমে আসা প্রপোজাল। এম এ পাশ ছেলে, ব্যবসায়ী, পরিবার শিক্ষিত, আর্থিকভাবে সচ্ছল। মানা করার তেমন কোনো কারণ ছিল না। তবুও বাবা কেন যেন রাজি ছিলেন না। কারণ জিজ্ঞেস করতে শুধু এটুকু বলেছিলেন, বেশি ভালো ভালো না। আমার কেন যেন প্রথম দেখাতেই তাকে বেশ ভালো লেগে গিয়েছিল। শ্বশুর শাশুড়ি ননদ দুই দেবর, পরিবারের সবচেয়ে ছোট আমি বড় বউ হব, বিয়ে করলে এখানেই, নয়তো না। কেন সেদিন এমন জেদ করেছিলাম জানি না। পরে জেনেছিলাম ভদ্রলোকও আমাকে আগে দেখে পছন্দ করে তবেই প্রপোজাল পাঠিয়েছেন। কি যেন বলে, লাভ অ্যাট ফার্স্ট সাইট, সেটাই হবে হয়তো। পরিবারের সবচেয়ে ছোট সদস্য দুম করে বড় হয়ে গিয়েছিলাম সেদিন। ছোটবেলা থেকে আদরে আহ্লাদে বড় হওয়া এই আমার উপর দায়িত্ব পড়ল সবাইকে খুশি রাখার। বড় পরিবার, পরিবারের বড় ছেলে আমার বর। অনেক নিয়ম কায়দা কানুন মেনে চলতে হতো। বিয়ের চার পাঁচ মাস পর স্বামীর কাছে আবদার করলাম সমুদ্র দেখার। সারা জীবন মা বলে এসেছেন বিয়ে হলে ইচ্ছে মতো ঘুরতে পারবো স্বামীর সাথে। তো ওনাকে বলতেই উনি বললেন, এত লোকের মাঝে শুধু দুজন কিভাবে যাব, কেমন দেখায়? কথাটা শাশুড়ি মাকে বলতেই তিনি হইচই করে ওনার বোনেদের সহ বত্রিশ জনের বিশাল টিম নিয়ে প্ল্যান করে ফেললেন। এত লোক একসাথে গেলে একটু তো অ্যাডজাস্ট করতে হবেই বলে হোটেলে রুম শেয়ার করলাম ননদদের সাথে। মজাই হয়েছিল চার দিনের সমুদ্র দর্শনে, তবে এরপর আর কখনো কোথাও যাওয়ার আবদার করিনি। একুশ বাইশ বছরের মেয়ে, কতই বা বড় আমি। আমার স্বামীর ইনকাম ভালো, ছোট দেবর ননদরা পড়ছে। আমার বিয়ের এক বছরের মাথায় বড় ননদের ঘটা করে বিয়ে হলো। বড় ভাই ভাবির সমস্ত দায়িত্ব পালন করলাম আমরা। আমি পড়ছিলাম তখন। পড়া শেষ করে চাকরির কথা বলতেই আমার বর সব সময় বলেন, আমি চাই তুমি মাস্টার্স করো, কিন্তু চাকরি করার তো আসলেই প্রয়োজন নেই, কখনো হলে করবে, আর তোমার যা লাগে চাইলেই তো সব দিই আমি। সত্যিই তাই, আমার সহ পুরো পরিবারের কোনো চাহিদার কোনো কমতি রাখেন না উনি। সেদিন আমি বলতে পারিনি, আমার চাইতে ভালো লাগে না।
অনার্স যখন প্রায় শেষের দিকে, আমার এক বান্ধবীর বর মারা যায় হার্ট অ্যাটাকে, একদম কম বয়সে। ওদের পারিবারিক অবস্থাও ভালো না। বিয়ের পর পড়াশোনা আর করেনি, কারণ ওর স্বামীও বলেছিল কি দরকার, চাইলেই তো সব পাচ্ছ। কী সব যেন ভেবে বরকে সেদিন বলেছিলাম আমার নামে একটা ডিপিএস খুলতে, একটু আর্থিক নিশ্চয়তা চাচ্ছিলাম হয়তো। উনি সুন্দর করে বললেন, আমার সব সেভিংসের নমিনি তুমি, আমার কিছু হলে তুমি পাবে, বেঁচে যতদিন আছি ততদিন তোমার তো সব আছে, আলাদাভাবে তোমার নামে কিছু করতে পারবো না। সত্যিই আমার সব ছিল, শুধু চাইতে বাকি ছিল, বাকিই থেকে গিয়েছিল। ব্যস্ত ব্যবসায়ী স্ত্রী আমি, চাইলেই সব পেতাম, কিন্তু সময় পেতাম না, স্বামীর সঙ্গ পেতাম না। বয়স কম ছিল তো, আমারও ইচ্ছে হতো রিক্সা করে ঘুরব, হাত ধরে ড্রাইভে যাব, তার পছন্দের রঙের শাড়ি পরে টঙের চা খাবো। বাসায় সবাই ছিল, তবুও আমার একা লাগতো। ছেড়ে আসা পরিবারের সাথে না চাইতেও কম্প্যারিজন চলে আসতো। শ্বশুরবাড়িতে খুটখাট হলেও কখনো বেয়াদপি করিনি, তবে চেয়েছি ওনার সাথে শেয়ার করতে, চেয়েছি সে মাথায় হাত দিয়ে বলুক, মানিয়ে নাও, কি করবে। তার চোখের সামনে ঘটে যাওয়া ঘটনা দেখেও উনি পাশ কাটিয়ে গেছেন, আমার চোখের দিকে তাকাননি, যদি চোখের পানি দেখে ফেলতে হয়। ওনার স্ট্র্যাটেজি ছিল চোখ বন্ধ করে রাখা। এটা বুঝতে আমার বছর পাঁচেক লেগে গিয়েছিল। একবার একটা ঘটনায়, আমার ঠিক মনে নেই বললে ভুল হবে, মনে করতে চাই না আসলে, তাকে অভিযোগ করেছিলাম। সব জেনে সব দেখে সব বুঝে বলেছিলেন, আমি তো আমার পরিবারের সাথেই থাকব, আমাকে থাকতেই হবে, এখন তুমি দেখো তুমি কি করবে। সেদিন বুঝেছিলাম আমি ওই পরিবারের কেউ না। ততদিনে বাবা মাও ছিলেন না পৃথিবীতে। দুই বাচ্চা নিয়ে বিয়ের দশ বারো বছর পর নতুন কোনো নাটক আর শুরু করতে চাইনি। বলা হয়নি আমার দুই মেয়ে। বন্ধুহীন এই শহরে আমরা তিন বান্ধবী। মেয়ে হবার পর আমার আর কখনো একা লাগেনি। আর একা লাগার সময়টাই বা কোথায়? মেয়েদের স্কুল, কোচিং, পরিবারের রান্না বান্না, দেখাশোনা। শ্বশুর মারা যাবার পর বছর তিনেকের মধ্যেই শাশুড়িও মারা যান। দেবররা বিয়ে করে সংসারী, ননদেরাও ভিন দেশে যার যার সংসারে। বড় সংসারটা ছোট হয়ে যায়। দুই মেয়েকে নিয়ে ব্যস্ততায় সংসার করি। মেয়েরা খাবার টেবিলে বসে বাবাকে বলে, দেওয়ালের রঙগুলো বদলাতে চাই, ছোট মেয়ের সাদা রুম চাই, সাদা পর্দা, সাদা ফার্নিচার, সব সাদা। বাবা হাসেন, বলে, যা ইচ্ছে করো, তোমার বাসা তোমারই পছন্দের হবে। বড় মেয়ে লিভিং রুমে লো হাইট ফার্নিচার রাখতে চাই।
বোহেমিয়ান স্টাইল না কি যেন বলে। মেয়ের বাবা হাসে, বলে মার সাথে ডিসকাস করে যা তোমাদের ভালো লাগে করো। আহা, ডিসকাস কথাটা কি মধুর। বিয়ের তেইশ বছর পার হয়ে যাওয়ার পর ইদানিং মাঝে সাঝেই দেখি উনি কিছু করার আগে আমার সাথে ডিসকাস করার কথা বলেন। মেয়েরা বড় হয়েছে, সব কিছুতে বাবার এই মায়ের মতামত নেওয়ার ব্যাপারটা তাদের খুব ভালো লাগে। তারাও এমন লাইফ পার্টনার চায় যারা তার বাবার মতো তাদের মতামতের গুরুত্ব দেবে। আমি শুধু হাসি, না মতামত আমি আজও দিই না। এতটা জীবন মতামত না দিয়ে কাটাতে পেরেছি, আর কতদিনই বা বাকি। মতামত দেওয়ার ইচ্ছে অনিচ্ছে জানানোর ইচ্ছেটা মরে গেছে তারও অনেক দিন হলো। আমার স্বামী অসম্ভব ভালো মানুষ, অত্যন্ত বন্ধুবৎসল, দায়িত্বপরায়ণ, পরার্থপর। কোনো বন্ধু অল্প পরিচিত যে কারো বিপদে উনি কিছু না ভেবে পাশে দাঁড়ান। নিঃসন্দেহে ভালো সন্তান, ভালো ভাই, ভালো বাবা। পরিবারের সবার প্রয়োজন মেটান, কার কি লাগবে কার কি লাগবে না সব খেয়াল করেন। স্ত্রী হিসেবে আমাকেও সেভাবেই উনি তৈরি করেছেন। হাজার হোক বাড়ির বড় বউ আমি। তিনি ভালো স্বামীও বটে। গায়ে হাত তোলা, আমার বাবা মাকে নিয়ে পরিবারকে নিয়ে আজে বাজে কথা কখনো না। আমার কোনো চাহিদাও অপূর্ণ রাখেননি তিনি। চাইলেই সব পেয়ে গেছি সারাটা জীবন, শুধু চাইতে হবে। নিজের থেকে স্ত্রীর প্রয়োজন বুঝলে বোধ হয় কোথাও পুরুষত্বে আঘাত লাগে। কখনো অভিমানে যদি বলেও ফেলেছি জীবনে দু একবার, শুনতে হয়েছে আমার টিপিক্যাল চিন্তাভাবনা। আমার বিয়ের বয়স বত্রিশ, আমার বয়স সাড়ে তিপ্পান্ন। পঞ্চাশ পার করে আমি নিজেকে বদলে ফেলেছি। চিন্তা করতে গেলে অনেক টিপিক্যাল চিন্তা আসে মনে, তাই আর চিন্তা করি না। এখন আর আমাকে কোনো কিছু ভাবায় না, কোনো কিছুতে আমি আবেগী হই না। আমার স্বামীর বয়স এখন ষাটেরও কিছু বেশি। এখন উনি প্রকৃত অর্থেই ভালো স্বামী। এমন স্বামী যে কোনো সদ্য বিবাহিতা নারীর জন্য আরাধ্যা। বিয়ের বত্রিশ বছর পর যখন আমাদের দুজনের মা বাবাই পরপারে, ভাই বোনেদের যার যার ব্যক্তিগত সংসার হয়েছে, বন্ধুরা সব বয়সের ভারে ক্লান্ত, আর আমাদের মেয়েদের বিয়ে দিয়ে তারা দুজন দুই দেশে। এখন আমি আমার স্বামীর খুব ভালো বন্ধু। আমার প্রেশারের ওষুধ থেকে শুরু করে এমন কোনো জিনিস নেই উনি খোঁজ রাখেন না। উনি আমাকে নিয়ে বিশ্ব ভ্রমণে যেতে চান, বাড়িটাকে আমার পছন্দের নীল রং করাতে চান, রান্নাঘর থেকে জোর করে বের করে এনে বসিয়ে তার নতুন প্রজেক্টের প্ল্যান বলেন। আমার মনে পড়ে যায়, আমি তো বিজনেস গ্র্যাজুয়েট। পূর্বাচলের জমিটা বিক্রি করে উনি কী ভেবে যেন পুরো টাকাটা আমার নামে ফিক্স করে রেখেছেন।
আমার সাথে বারান্দায় বসে চা খেতে খেতে গল্প করবেন বলে উনি ইংল্যান্ড থেকে শৌখিন লন চেয়ার অর্ডার করে আমাকে সারপ্রাইজ দেন। মেয়েদের ভিডিও কলে দেখান, মেয়েরা ভীষণ খুশি। বাবা মা একে অপরকে ভীষণ ভালোবাসে, এই বোধের চেয়ে আর সন্তানের কাছে বেশি কিছু আনন্দের ভালো লাগার থাকতে পারে না। আমি ওনাকে বোঝাতে পারি না আমার আর বেড়াতে ভালো লাগে না। আমি বোঝাতে পারি না নীল রং আর আমায় টানে না। ভীষণ মন খারাপের পর কাউকে না বলতে পারা কথাগুলো জমতে জমতে আমার আর চা খেতে খেতে বলার মতো কিছু বাকি নেই। একটা সময় খুব একা লাগতো, কিন্তু একা থাকতে থাকতে আমি আমার নিজের সঙ্গকে ভালোবাসতে শুরু করেছি, নিজেকে ভালোবাসতে শুরু করেছি। ত্রিশ পেরোনো একটা লেখায় পড়েছিলাম, ত্রিশ পেরোনো মন মনের যত্ন চাই। আজ পঞ্চাশ পেরিয়ে আমার মনে হয় মরে যাওয়া মনের যত্নের এখন আর কোনো প্রয়োজন নেই।